তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ আসিফ শেখ।
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি মুর্শিদাবাদ কান্দি।
আচ্ছা, তোমার এক্সাম কেমন হয়েছে?
এক্সাম আলহামদুলিল্লাহ ভালোই দিয়েছি।
আচ্ছা, তুমি ম্যাথ আর জিআই কতগুলো অ্যাটেন্ড করেছো?
ম্যাথ কুড়িটায় কুড়িটা, কিন্তু বাই the way আমি ষোলোটা আর কি নিজে হয়ে করেছি, যেটা জানি আর কি। আর চারটে এমনি ফিফটি ফিফটি চান্স মেরে দিয়েছি।
আচ্ছা, কনফিউজ রয়েছো।
আর জিআই, হ্যাঁ, আর জিআই ঠিক কুড়িটা কুড়িটাই দিয়েছিলাম।
আচ্ছা। আচ্ছা, লেভেলটা কেমন ছিল ম্যাথে?
লেভেল ম্যাথেরটা সহজ ছিল, কিন্তু যেগুলো আর কি হিসাব নিকাশ ছিল সেগুলো আর কি গুণগুলো একটু বড় বড় ছিল।
ক্যালকুলেশন বড় ছিল।
হ্যাঁ, জিআই লেভেল ঠিকঠাকই ছিল, ভালোই ছিল।
আচ্ছা, জিআই লেভেলটা কেমন ছিল?
যদি ঠিকঠাক প্রিপারেশন নিয়ে থাকো তাহলে সে কুড়িটা কুড়িটা অ্যাটেম্প করতে পারবে।
আচ্ছা, জিআই কোন কোন সাইড থেকে দিয়েছে তোমার? Table, blood relation,
GI তোমার দুটো টেবিলের মতো ছিল, একটা একটা ব্লাড রিলেশন ছিল, কোডিং রেকর্ডিং ছিল দুটো, আর তোমার এমনি যেগুলো Number system তো থাকে ওগুলো দুটো ছিল।
number system. আর ম্যাথে
ম্যাথে তোমার সরল ছিল কিছু, কিছু লাভ ক্ষতি থেকে ছিল, আর দুটো চক্রবৃদ্ধি ছিল, এগুলো আর কি।
শতকরা থেকে যায়নি?
শতকরা থেকে একটা ছিল।
আচ্ছা, তো তোমার জিকে থেকে তুমি কতগুলো অ্যাটেন্ড করেছো?
জিকে থেকে কুড়িটা কুড়িটা অ্যাটেম্প করেছি।
হুম, তো জিকে থেকে কারেন্ট অ্যাফেয়ার্স কেমন ছিল?
কারেন্ট অ্যাফেয়ার চারটের মতো ছিল, দু হাজার কুড়ি আর দু হাজার তেইশ আর দু হাজার চব্বিশে।
আচ্ছা, তো তুমি হিন্দি না ইংলিশ পড়েছো গ্রামারটা?
আমার হিন্দি করা আছে।
আচ্ছা, হিন্দি কতগুলো অ্যাটেন্ড করেছো?
হিন্দি কুড়িটা কুড়িটা করা আছে।
কুড়িটা কুড়িটা। তো গদ্যাংশটা কিসের উপর ভর্তি?
গদ্যাংশ ছিল তোমার রাষ্ট্রীয় সমাজ নিয়ে আর কি, কোনো মহিলা আগার মানে যদি কোনো আর কি, হ্যাঁ।
আচ্ছা, মেয়েদের সুরক্ষা নিয়ে করা।